আসসালামু আলাইকুম। আজকে আমরা চিরুনি এবং কেচি দিয়ে চুল কাটা শেখাবো, চুল মিলানো শেখাবো। তো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন।
দেখুন, আমরা এই যে একবারে নিচ থেকে এই যে বিটটা দেখছেন, চিরুনি এবং কেচি, চিরুনি এবং কেচি দিয়ে কিভাবে আপনি চুল কাটবেন, চুলটা মিশাবেন সেটা দেখতে থাকুন। অবশ্যই এই জগতে সেলুন লাইনে আপনার চিরুনি আর কেচির কাজটাই সবথেকে জটিল, সবথেকে জটিল চিরুনির কাজ এবং কেচির কাজ। চিরুনির কাজ হচ্ছে আপনার চুলটাকে মেজারমেন্ট করে ধরা যে কতটুকু কাটবে, কেচির কাজ শুধু কেটে যাওয়া। আপনার বাম হাত দিয়ে চিরুনিটা আপনার পজিশনভাবে আপনার বুঝতে হবে যে আপনি কতটুকু কাটতে চান, সেটা আপনার চিরুনি থেকে তৈরি করে দিতে হবে এবং কেচির কাজ শুধু কেটে দেওয়া। তো দেখুন আমরা কিভাবে কেচি দিয়ে এবং চিরুনি দিয়ে এই যে চুলগুলা মিলিয়ে দিচ্ছি নিচ থেকে একবারে উপরের সাথে। এই যে বিটটা দেখছেন, নিচের পাটটা বিটের নিচে থাকবে, উপরের পাটটা এসে আপনার চুলগুলো কাটবে। চিরুনি আপনি কিভাবে তুলবেন দেখুন, এই যে নিচ থেকে উঠিয়ে নিলেন, আপনার এই চিরুনির এই বিটে চুলগুলো অটোমেটিক চলে আসবে। তো আস্তে আস্তে স্লোপিং করে আপনার চুলগুলোকে ও চিরুনিটা উপরের দিকে নিতে হবে। যেহেতু আমাদের নিচের চুল থাকবে ছোট, উপরের চুল আস্তে আস্তে বড় হবে। প্রত্যেকটা চুল কাটার সিস্টেমে একই, নিচের চুল ছোট হবে, উপরের চুল আস্তে আস্তে আপনার বড় হবে, ছেড়ে যেতে হবে। তো এর জন্য আপনার প্রচুর প্র্যাকটিস প্রয়োজন। চিরুনি আর কেচি ঠিক এভাবে আপনার প্রচুর প্র্যাকটিস করতে হবে। চিরুনি আর কেচিটা হাতে আগে নিয়ে আসতে হবে, সেট করতে হবে, তারপর আপনি এভাবে কাটতে পারবেন। তো সব সময় আমরা এই যে আগা আর গোড়া চিরুনির, প্রথমে চিরুনির আগাটা চুলের ভিতরে পুড়ে দিয়ে আস্তে আস্তে বেরো করে নিতে হবে উপরের দিকে। গোড়া চলে যাবে নিচের দিকে, আগা চলে আসবে উপরের দিকে। এবার স্লোপিং করে নিচ থেকে বেশি কাটবেন, উপর থেকে কম কাটবেন। দেখছেন চিরুনিটা স্লোপিং করে উঠিয়ে নিতে হবে, নিচ থেকে উপরের সাথে উঠিয়ে নিতে হবে এবং চিরুনিটা আপনার সোলো সোলো সরবে এবং কেচির পোস্টটা একটু ঘন পড়বে। কেচির পোস্টটা আপনি যত ঘন দিতে পারেন, চিরুনিটা সরবে আপনার সোলো সোলো। আপনি কেচিটা চালাবেন, যখনই পাতলা চিরুনির কাজ করবেন অবশ্যই কেচির ফাঁকাটা মেলা বেশি বড় করবেন না, ছোট অল্প জায়গার ভিতরে যত ঘন আপনি পোস্টটা দিতে পারেন তত আপনার চুলটা ফিনিশিং হবে। তো গাইস, এক ভিডিও আসলে টিউটোরিয়াল করা অনেক কষ্ট। তো ভিডিওতে যদি কিছু, ভিডিও তো আসলে অনেক বড় হয়ে যায়, তো ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন চিরুনি, পাতলা চিরুনি এবং মোটা চিরুনি, একটা চিরুনি দুই।